হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর দেখো সকাল সকাল বড়বাবু উঠে পড়েছে কাঁঠাল গাছে। আজকে এখান থেকে কাঁঠাল নামানো হবে। আর দেখো বেশ কয়েকটা বড় বড় কাঁঠালই আমাদের গাছে আছে।
কাঁচা কাঁঠাল সব প্রায় খাওয়া হয়ে গেছে, আর পাকা খেয়েছি দুটো, আর এখন আজকে আবার নামাচ্ছি। এই যে এখন কাঁঠাল নামাচ্ছে, আমাদের রথ আসছে সামনে, তার জন্য একটা, আর তার আগে একটা খাওয়া হবে ওই জন্য। আর আমাদের গাছের কাঁঠাল খুব টেস্টি, গল্প না, এমনি কেনা কাঁঠালের থেকে আমাদের বাড়ির কাঁঠাল বেশি টেস্ট লাগে। আর খাজা আবার প্রচুর পরিমাণে মিষ্টি হয়। না ওইটা তলায় দাগ হয়ে গেছে, আর বড়গুলো থাক। এই এক পুরো গাছ পাকার মধ্যে টেস্ট হবে। এই যে এখন দুটো কাঁঠাল নেওয়া হয়েছে, একটা দাদুদের বাড়ির জন্য, একটা আমাদের বাড়ির জন্য। এই যে দিদা চলে এসেছে, ওর দিদা আজকে এসেছে, আর এই যে আমার জন্য করমচা নিয়ে এসেছে। আর সবচেয়ে কষ্টের ব্যাপার হলো, আগের বার যখন এসেছিলো দিদা আর আমার দিদাও ছিল, দুজন একসাথে প্রচুর আনন্দ করেছে, খেয়েছে, মজা করেছে। আর এ তারিখ আমার দিদা আর নেই, দিদা একা এসে মন খারাপ করছিল খুব। আর এই যে আমাদের জন্য সিঙ্গারা নিয়ে এসেছে, সে তারিখও সিঙ্গারা নিয়ে এসেছিলো। আর এ তারিখ বলছিল আর মন খারাপ করছিল, আর কি হবে, সবারই ভীষণ খারাপ লাগছে, কিন্তু আর কিছু করার নেই। আর এই যে আমরা এখন দুজন মিলে সিঙ্গারা খাচ্ছি। কী গল্প করছিলাম বলো তো, আমার মায়েরা তো বাড়ি নেই, আর সেই চালগুলো আমি তুলতে যাই সব মাসে একবার করে, গিয়ে সে অনেকগুলো টাকা হয়, প্রায় 800-900 টাকা হয়। তাই মজা করছিলাম আর ওর সাথে বলছিলাম যে প্রতি মাসে বেশ খুব একটা ব্যাপার, আরও বেশি হলে আরও ভালো হতো। মানে কি চাওয়া পাওয়ার শেষ নেই, যত বেশি হয় ততই তো সবার ভালো লাগে সেরকম। আর আমি যখন এডিট করছি তখন আমার ভীষণ হাসি পাচ্ছিলো যে আমি চোখগুলো কি মোটা মোটা করে তাকাচ্ছি এই সময়, আর কীভাবে খাচ্ছি যেন মনে হচ্ছে পুরো সিঙ্গারাই এক গালে পুড়ে দিলে ভালো হয়। সিঙ্গারা আমি খুব একটা ভালোবাসি না, তবে আমাদের এ ভীষণ সিঙ্গারা খেতে বেশি ভালোবাসে। আর এখন দিদা এসেছে, ওই জন্য মাংস রান্না হবে। আমি এখানে সব কিছু গুছিয়ে দিয়েছি, মাংসটা ওই রান্না করবে। মানে কি আমাদের বাড়িতে ভালো কিছু রান্না হয়, বড়বাবু রান্না করে। করে ভাজা হচ্ছে। এখানে দাঁড়িয়ে আছি আমি কষাই খাবো বলে প্রথম থেকে দাঁড়িয়ে আছি। আগের দিন কষাই খাওয়ার সময় ঠিক একজন শাড়ি নিয়ে এসেছে, আর শাড়ির ঝোঁকে ছুটে গেলাম, শাড়িও নেওয়া হলো না, আর আমার কষাই মাংস খাওয়া হলো না। এগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছে লবণ হলুদ দিয়ে। একদম মাংসটা সুন্দর করে ম্যারিনেশন করে রেখে দিয়েছে, জিরে, মরিচ, ধনে, লবণ, হলুদ, গোলমরিচ, তারপর টক দই দিয়ে আর একটু মশলা দিয়ে।
আর এই যেখানে আলু ভাজা প্রায় কমপ্লিট। আর এবার দেবে মাংসটা, মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এই যে কষিয়ে নিচ্ছে। আর আমি দাঁড়িয়ে আছি মাংস কষাই খাবো বলে, সেটা তো আগেই বললাম। আর কষা মাংস খেতে আমার বেশি ভালো লাগে। তারপরে ঝোলে তরকারিতে দিলে আমি তখন আর খেতে পারি না, মানে মাংসের ঝোল দিয়ে বেশিরভাগ খেতে পারি না, ভালোও লাগে না। মানে এখন এরকমটাই হচ্ছে, মানে কষা মাংস খেতে বেশি ভালো লাগছে। এখানে প্রথমে আমার এক পিস দিয়েছে, তারপরে বলছি এক পিস দিলে এক পিস দিলে বলে কান্নাকাটি করছিলাম। তারপর পরে আরও দু পিস দিলাম। হাঁড়িতে গরম জল করে রেখেছে, ওটাই মাংস দিয়ে দেবে। আর আমি একা খাবো কি, ও তো আবার খেতে ইচ্ছা হচ্ছে, ওই জন্য আমি বলছি তোমার গাল দিয়ে তো জল বেরিয়ে যাবে তোমায় না দিলে, ওই জন্য আবার ওকে একটু খেতে দিলাম। আর তারপরে বলছে কি তাহলে আমাকে দিয়ে দিলে তাহলে তুমি কি খাবে, তাহলে আর দু পিস নাও বলে এই যে আমাকে শেষে আরও দু পিস এক্সট্রা দিয়ে দিলে। এখানে সবাই খেতে বসেছি, মা তো স্কুলে এখনও বাড়ি আসেনি।
একটু বাদেই চলে আসবে। আমাদের এই তাড়াতাড়ি অফিসে গিয়েছে আর চলে এসেছে, একটা কাগজ জমা দেওয়ার ছিল ওই জন্য। আর এখন আমরা সবাই মিলে মাংস খেয়ে নিই। বড়বাবু কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে, টক দই দিয়ে মাংস রান্না করেছে, তা দুর্দান্ত লেগেছে। আর আমি তার মধ্যে দিয়েছিলাম একটা গোটা রসুন, যেটা আমার খেতে খুবই ভালো লাগে। কিন্তু দুঃখিত যে গোটা রসুনটা আজকে ভালোভাবে সিদ্ধ হয়নি, মনে হয় ছোটো ছোটো কোয়ার রসুন, তো ওই জন্য ওরকম হয়েছে। আমি যখন রান্না করি তখন প্রথম থেকে দিই, তো ভালো সিদ্ধ হয়ে যায় আর বেশ সুন্দর লাগে। আর এখন তাহলে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখাচ্ছি একটু বাদে।
খাওয়া দাওয়া করে পুরো ঘুমিয়েছিলাম, আর সারাদিন টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আর কি যে ভালো লাগছে। তারপর মাংস খেয়ে সুন্দর করে একটা ঘুম দিয়েছি, তারপর উঠে একটা ফল খেলাম, আর এখন বসে বসে সবাই মিলে গল্প করছিলাম। তারপর সন্ধ্যে মতো হয়ে এসেছে, আর আমাদের ও গিয়েছে ওই কলার কাঁদি থেকে কলা নামানো হয়েছিল আগের দিন, আর আজকে কিছুটা কলা নামাতে গিয়েছে। এই যে আমাদের বাড়ির সৌরি কলা, দেখো কি সুন্দর বড় বড় হয়েছে। আর আগের দিন কিছুটা নামানো হয়েছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে, আর আজকে আবার এক্ষুনি নামিয়ে নিয়ে এসেছে।
জগন্নাথ দেব এলআইসি অফিসে কাজ করে, সেই একজনের বাড়ি থেকে এটা দিয়েছিল। তারা পুরীতে ঘুরতে গিয়েছিল, সেখান থেকে এটা দিয়েছে, খুব সুন্দর। আর এই যে সরস্বতী মূর্তি, যেটা ও কিনেছিল, আর এটা আমার মারা নিয়ে এসেছে। আর এটাও একজন গিয়েছিল কোথায় ঘুরতে, সেখান থেকে দিয়েছিল প্রসাদ আর জগন্নাথ দেবের এই পিকচারটা। আর এই যে মহাদেব, এটাও বাবার ধামে গিয়েছিল, আমার কাছে পড়তে আসে ভূমি বলে একটা মেয়ে, সেটা এনে দিয়েছিল। এগুলো সব আমরা ঘরে রাখি। আমার আলমারি কভারটা দেখো এখনও আনা হয়নি, ওই জন্য এইখানে আলমারি কভারের বদলে এটা এখন দেওয়া হচ্ছে আপাতত। একটা আলমারি কভার নিতে হবে সুন্দর দেখে, নয়তো কেমন একটা লাগছে, ওর উপর একটু একটু করে ধুলো জমছে আর কেমন একটা হয়ে যাচ্ছে। কভার নিলে এই সৌন্দর্যটা কেমন ফিকে হয়ে যায়, আর এটা খুব সুন্দর লাগছে। যাই ভাবে অন্তত দেওয়া থাক। সন্ধ্যে তো হয়ে গেছে, আর এবার পড়তে চলে আসবে সবাই। আমি ঘরের মধ্যে একটা সুন্দর করে ধূপ জ্বালিয়ে দিয়েছি, কিছুক্ষণ ঠাকুরের নাম শুনি, তারপর পড়াতে বসবো। এতক্ষণ সবাই পড়তে চলে আসে, কিন্তু আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য এখনও কেউ আসেনি। আমি বসে আছি, আর এই যে এর থেকে একটা কাপড় নিয়ে টেবিল ক্লথ বানাবো ভাবছি।
ছাত্রছাত্রীরা একটু দেরি করলেও তারপর অনেকেই পড়তে চলে এসেছে, দু একজন আসতে পারেনি যাদের দূরে বাড়ি আছে তারা। আর আমাদের ও বেরিয়ে পড়েছে রেনকোট পরে পড়াতে যাবে বলে, আর আমি এখানে বসে বসে পড়াচ্ছিলাম। এখন পড়িয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসি খুশি থেকো। মতো টাটাই, দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।